হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা যে slst জিওগ্রাফির ক্ষেত্রে কোন বইটাকে complete guide to S L S T geography বলবো, কারণ বাজার চলতি অনেক বই আছে এবং প্রত্যেকে বলছে আমাদের বই ভালো, কিন্তু আমরা তো কিনে ঠকবো না। তাই কিনে না ঠকার আগে আমরা কিভাবে কোন বইটা সেরা বই বলবো তার জন্য আমরা প্রত্যেকটা বইয়ের রিভিউ দেখব। দেখো, complete guide to S L S T geography বলার আগে আমরা সেটাকে পুরো সমস্ত বইগুলো রিভিউ দেখবো। তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ। শুরু করার আগে বলি, তোমাদের যে বইটা ভালো লাগবে এবং তোমাদের মধ্যে যে বইটা ভালো অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ। চলো শুরু করি। তো প্রথমে আমরা এই বইটা দেখাবো। এটা হলো রীতা পাবলিকেশনের complete guide to S L S T geography. আমরা থাম্বনেলে যে সমস্ত বইগুলো দেখিয়ে দেখিয়েছি প্রত্যেকটা বই আমরা ধরে ধরে দেখানোর চেষ্টা করব। তো দেখো, এই বইটার দাম করা হয়েছে কত না পাঁচশো চল্লিশ। বইটাতে মোট পাতার সংখ্যা পাঁচশো ষাট। বইটাতে প্রথম সূচিপত্রগুলো যদি দেখো, সূচিপত্রগুলো পরপর দেখো, সূচিপত্রগুলো দেখছো অ্যাকর্ডিং টু the syllabus দেওয়া আছে সূচিপত্রগুলো, ঠিক আছে। এবং এটা দেখো, সূচিপত্র পরে ভূপাত সংস্থান তত্ত্ব। এই ভূপাত সংস্থান তত্ত্ব আমরা আগে থাকতে বলে রাখি, সূচিপত্রগুলো আমরা খুব মানে বেশিক্ষণ ধরে দেখাচ্ছি না, কারণ আমরা ভিডিওটা অনেকগুলো বই একসাথে দেখাতে হবে, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তাই সমস্ত বইগুলো আমরা দেখানোর শর্টে দেখানোর চেষ্টা করব। দেখো, এখানে স্টাডি মেটেরিয়ালসগুলো যদি একটু লক্ষ্য করে দেখো, ছকের মাধ্যমে বা শর্টে খুব সুন্দরভাবে দেওয়া আছে। অ্যাকচুয়ালি বইগুলো তোমরা দেখো, প্রত্যেকটা জিনিস ডায়াগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা ভাঁজের প্রত্যেকটা বিষয়ের এখানে ডায়াগ্রামের মাধ্যমে বোঝানো হয়েছে, যাতে তোমরা সহজে বুঝতে পারো এবং খুব সুন্দরভাবে কিন্তু বোঝানো হচ্ছে। যেমন এই মাউন্টেন বিল্ডিংটা যদি দেখো, মাউন্টেন বিল্ডিংয়ের কিন্তু যে খুব বেশি তথ্য বা হচ্ছে কি মতবাদগুলো নেই, সেই ক্ষেত্রে এখানে সীমিত আছে। বা এখানে দেখো বা আগ্নেয়গিরি আছে, প্রত্যেকটা জিনিস ডায়াগ্রামের সাথে আছে, কিন্তু জলনির্গম প্রণালী সেটা কিন্তু নেই। যাই হোক, তো এবার প্রত্যেকটা চ্যাপ্টার শেষে এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন আছে এবং মাল্টিপল চয়েস কোশ্চেনের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং যথেষ্ট পরিমাণে আছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক এবং সাবটপিক অনুযায়ী কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন আছে। দেখো, এটা ভূ ভূপা সংস্থান তত্ত্বের ভূ অভ্যন্তরীণ গঠন সম্পর্কে এমসিকিউ আছে, তারপর শিলার উৎপত্তি ধরন বৈশিষ্ট্য সম্পর্কে এমসিকিউ, পার্ট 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 করে দেওয়া আছে, ভাঁজ সম্পর্কে এমসিকিউ, চ্যুতি সম্পর্কে এমসিকিউ, এরকম পার্ট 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 করে দেওয়া আছে। এবং মোট ভূপাত সংস্থান তত্ত্বের মোট প্রশ্ন সংখ্যা চারশো তেইশটা। এবার ভূসংস্থান বিদ্যা যদি দেখো, আমরা বলছি আবার বলা থেকে বলছি, প্রত্যেকটা ভিডিও সরি প্রত্যেকটা বই আমরা দেখাবো, তাই আমরা শর্টে কয়েকটা চ্যাপ্টার মাত্র দেখাবো। তারপর ভূসংস্থান বিদ্যা, এভাবে স্টাডি মেটেরিয়ালস আছে দেখছো। এবার স্টাডি মেটেরিয়াল, আর তারপরে লাস্টে আমরা বলবো কোনটা বেটার বই, আমরা তোমাদেরকে অবশ্যই বলবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো, এখানে জলচক্রের পর্যায়সমূহ, হাইড্রোলজিক্যাল সাইকেল, জল জলপ্রবাহ, ভূমিরূপের বিবর্তন ক্রিয়া, এই সমস্ত ক্ষেত্রে হিমবাহের কার্য, শ্রেণীবিভাগ, হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে জিনিসগুলো ধরে আছে, কিন্তু খুব বেশি যে ডিটেলস স্টাডি মেটেরিয়ালস কিন্তু নেই দেখাচ্ছে। দেখো, আমরা এই জিনিসটা যদি দেখি, এখানে জিওটেনিক টেকটনিক্সের ফার্স্ট চ্যাপ্টার শেষ হচ্ছে কত না তোমাদের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে শেষ হচ্ছে বিয়াল্লিশ পাতায়, এবার শুরু হচ্ছে তেতাল্লিশ পাতা থেকে, তাহলে তেতাল্লিশ আর তেষট্টি অর্থাৎ কুড়ি পাতায় মাত্র ভূসংস্থানবিদ্যা বা জিওমরফোলজিটা কমপ্লিট হয়ে যাচ্ছে মাত্র কুড়ি পাতায়। সেক্ষেত্রে জিওমরফোলজিটা যদি কুড়ি পাতায় মাত্র শেষ হয়ে যায়, এ থেকে একটা কথা বলতে পারি, এতে স্টাডি মেটেরিয়ালসের পয়েন্ট সংখ্যা কিন্তু কম আছে বা স্টাডি মেটেরিয়ালস যথেষ্ট কম আছে। কুড়ি পাতায় এই যে ভূসংস্থানবিদ্যা বা জিওমরফোলজি সম্পর্কে কী স্টাডি মেটেরিয়ালটা থাকে বলুন, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু এই বইয়ে এমসিকিউর পরিমাণ অনেক আছে। দেখো প্রত্যেকটা, এ দেখো এখানে এমসিকিউ আছে চারশো উনআশিটা, তাহলে এখানে এমসিকিউর পরিমাণ অনেক বেশি। কিন্তু সমুদ্রবিদ্যা পরের চ্যাপ্টার ওশানোগ্রাফি যদি দেখি, ওশানোগ্রাফিতে দেখো এখন oceanography page number ninety one থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে তোমার কত না ninety sorry one hundred three one hundred থ্রিতে শুরু হচ্ছে, শেষ হচ্ছে। তাহলে মাত্র বারো পাতার মতো, বারো তেরো পাতার মতো হচ্ছে কি স্টাডি মেটেরিয়ালস ওশানোগ্রাফিতে, এবং সেখানে হচ্ছে কি তোমার এমসিকিউর পরিমাণ কিন্তু অনেক বেশি আছে। এখানে এমসিকিউ প্রায় দেড়শো দুশোর মতো সম্ভবত এমসিকিউ আছে সম্ভবত, হ্যাঁ দেড়শোর মতো এমসি চল্লিশটা এমসিকিউ আছে। এখানে এই বইতে এমসিকিউর পরিমাণ বেশি, কিন্তু অন্যান্য দিক থেকে আমরা আবার আর পরে আলোচনা করবো। ডিটেলস ভিডিও যদি তোমরা দেখতে চাও বইটার, অবশ্যই আমাদের যে প্লেলিস্টে আরও ভিডিও আছে সেগুলো দেখতে পারো। কিন্তু আমরা এখন যেহেতু একটা কম্প্রোমাইজ করে সমস্ত ভিডিওকে আমরা দেখাতে চাইছি, প্রত্যেকটা বইকে আমরা তুলে ধরতে চাইছি, তাই আমরা শর্ট রিভিউর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চাইছি, ঠিক আছে। প্রত্যেকটা বই যেহেতু আমাদেরকে দেখাতে হবে, এবং এই বইটা লাস্টে কিন্তু দশটা স্টাডি মক টেস্ট দেওয়া আছে দশটা, এবং সেই সাথে সাথে slst জিওগ্রাফির দু হাজার ষোলো সালে নাইন টেন ইলেভেন টুয়েলভের পুরো সমাধান এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের নাইন টেন ইলেভেন টুয়েলভের পুরো সমাধান কিন্তু ব্যাখ্যা সহ এখানে করে দেওয়া আছে। ধন্যবাদ। এবার পরের বইটা আমরা যেটা দেখাবো সেটা হলো ভূগোল এনসাইক্লোপিডিয়া, ভারত পশ্চিমবঙ্গ বিশ্ব। আমাদের slst জিওগ্রাফির ক্ষেত্রে নাইন টেন বা ইলেভেন টুয়েলভের একটা পার্ট আছে, সেটা হলো ভারত ও পশ্চিম ভারতের ভারতের ভূগোল, তাই তো, রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া এটাতে আছে। তো এই রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া এক বইটা একটু মানে বেটার বলবো, কেননা এই বইটা বিভিন্ন পরীক্ষায় আগত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা আছে এবং ব্যাখ্যা সহ। আমরা কয়েকটা পাতা তোমাদেরকে আমরা দেখাই। চলো, বইটার দাম করা হয়েছে কত? চারশো আশি টাকা। বইটা মোট পাতা সংখ্যা আছে প্রায় চারশো বাইশটার মতো। প্রথমে সূচিপত্রটা যদি আমরা দেখি, বইটা সূচিপত্র দেখো, বইটা সূচি একটু যেহেতু এটা কালার বই তাহলে একটু ফেড হচ্ছে, আমরা তোমরা ধরে রেখাচ্ছি। দেখো সূচিপত্রটা যদি দেখো, এখানে ভারত ও প্রতিবেশী দেশসমূহ, এভাবে কিন্তু পরপর পরপর সূচিপত্রগুলো পুরো রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়াটা পুরোপুরি কভার করা হয়েছে। এবং তারপরে আছে কি পশ্চিমবঙ্গের অবস্থান, ভূপ্রকৃতি এবং বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। এবার এই বইটায় আমরা কী কী আছে তোমাদেরকে পুরো ডিটেলস দেখাবো। দেখো এখানে প্রথম চ্যাপ্টার আমাদের কি ভারত ও প্রতিবেশী দেশসমূহ। এই ভারত ও প্রতিবেশী দেশসমূহ থেকে কী কী প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছিল, সে I A S, I P S, U P S C, W B C S, P S C, অন্যান্য স্টেট পিএসসি, এসএসসি, সিজিএল সহ তারপরে এনটিপিসি সমস্ত পরীক্ষার ক্ষেত্রে যে যে প্রশ্নগুলো এসেছিলো সমস্ত প্রশ্ন রিজিওনাল জিওগ্রাফির ক্ষেত্রে এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা পয়েন্ট ধরে ব্যাখ্যা করা আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর বা এই যে নিম্নলিখিত কোন রাজ্যটির সাথে দিল্লির সীমারেখা দেখা যায়, চারটে অপশান, চারটের মধ্যে কোনটা হবে, কেন হবে, সেটা কিন্তু এখানে বর্ণনা করা আছে। এবং সিক্রেট টিপস, সেখানে এই সাথে সাথে এই উত্তরের রেসপেক্টে আরও কী কী উত্তর হতে পারে সেই সমস্ত জিনিস কিন্তু এই বইটাতে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এই বইটাতে পরপর পরপর এরকমভাবে প্রত্যেকটা জিনিস তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে প্রচুর পরিমাণে, যেমন ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ, এই প্রশ্নটা তোমাদের তো জানো রিজনাল জিওগ্রাফিতে আছে। তো রিজনাল জিওগ্রাফিতে এই যে জিনিসগুলো এত সুন্দরভাবে এত প্রশ্ন আছে যেটা তুমি ধারণার বাইরে, এবং প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর করা আছে কিন্তু এই চ্যাপ্টারে, ঠিক আছে। তো এই সেক্ষেত্রে ইন্ডিয়ান জিওগ্রাফির ক্ষেত্রে এই বইটা ভালো বলতে হবে, কারণ এর ইন্ডিয়ান জিওগ্রাফির ক্ষেত্রে তপতি পাবলিশার্সের এই বইটা কিন্তু খুবই ভালো হবে। নেক্সট আমরা যে বইটা দেখাবো সেটা হলো Geo Paradise part one. Next আমরা যে বইটা দেখাবো সেটা হলো জিও প্যারাডাইস পার্ট ওয়ান। এই জিও প্যারাডাইস পার্ট ওয়ান পান্না মল্লিকের লেখা। এই বইটা জিও প্যারাডাইসের দুটো সিরিজ আছে, part one part two. Part ওয়ানে কী আছে দেখো, পার্ট ওয়ানে আমরা যদি এই বইটার দাম করা হয়েছে তোমার পাঁচশত তিন টাকা এবং বইটাতে তুমি মোট পাতার সংখ্যা ছশো বাইশটার মতো পাতার সংখ্যা পাবে সম্ভবত। এবং বইটাতে যে সিলেবাসটা আছে আমরা একটা সিলেবাস দেখিয়ে দিই, তারপর এই বইটার সঙ্গে অন্য বই তুলনা করবো এবং লাস্টে একটা সামারি আমরা বলবো, ঠিক আছে। তো এই বইটা তোমরা যদি দেখো এখানে কী কী আছে, ভারত তথা পৃথিবীর গুরুত্বপূর্ণ তথ্যসমূহ লেখা আছে, যেমন কি ভারতের বৃহত্তম, পৃথিবীর বৃহত্তম, ভারতের উচ্চতম, পৃথিবীর উচ্চতম, ভারতের দীর্ঘতম, পৃথিবীর দীর্ঘতম, এরকমভাবে পরপর পরপর আছে এবং ভৌগোলিক একক সমূহ আছে, তারপরে এমসিকিউ আছে, তারপরে চ্যাপ্টারে আছে কি সংক্ষিপ্ত রূপ অ্যাব্রিভিয়েশন, তারপরে গুরুত্বপূর্ণ সাল ও ঘটনা, তারপরে এই সমস্ত জিনিসগুলো পরপর আছে। বইটার পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে অন্য ভিডিও দেখা দেওয়া আছে, সেটা দেখতে পারো। যাই হোক, এখানে গুরুত্বপূর্ণ ভৌগোলিক সমূহ দেখাচ্ছে। হ্যাঁ, আমরা এই বইটার কিছু টিপস দেখাবো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো বইটাতে এখানে ভারতের গুরুত্বপূর্ণ ভৌগোলিক বাদ দিয়ে যখনই আমরা এর থেকে চলে যাচ্ছি slst জিওগ্রাফির ক্ষেত্রে যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী দেখলে এই বইটা অ্যাকচুয়ালি বলতে পারবো mind map book. Mind map book মানে কি, যে বইটা তোমাদেরকে সহজে মনে রাখতে সাহায্য করবে, গুরুত্বপূর্ণ জিনিসগুলো মনে রাখতে, যেমন ক্ষুদ্রকণা বিসরণটা কি, কোন শিলায় হয়, কাকে বলে, এতগুলো কিছু মনে না রেখে, ঠিক আছে, ক্ষুদ্রকণা বিসরণের গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিস ছক, ডায়াগ্রাম এবং মাইন্ড ম্যাপের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যা তোমরা সহজে ব্যাখ্যা করতে পারো এবং পড়তে পারো, ঠিক আছে। এই বই থেকে এমএসসি অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রচুর প্রশ্ন এখান থেকে এসেছিলো। তোমরা এই বইটা দেখছো, বেশিরভাগ এই বইটার মোস্ট অফ the কিন্তু ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র কী আছে দেখো, অনলাইনার আছে, ঠিক আছে, অনলাইনার মাইন্ড ম্যাপ করা আছে। এখানে ডিটেলসে কিছু নেই, এখানে ডিটেলস কিছু পাবে না। তবে কিন্তু যত ধর মানে কি ধরো কোনো একটা পয়েন্ট, নদী, নদীর পুনর্জন্ম লাভের যে টপিক, ওই টপিকের গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেগুলো পড়তে হবে, যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু এতে আছে, ঠিক আছে। এই বইটা ছোট, হয়তো ডিটেলস নেই, কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। এবং বইটাতে লাস্টে কী আছে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে, বইটাতে লাস্টে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে। এবং তারপরে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ শেষ হয়ে যাওয়ার পরে বইটাতে গুরুত্বপূর্ণ অ্যাব্রিভিয়েশন, বই লেখক এবং টিপস দেওয়া আছে কীভাবে শর্টকাট মনে রাখবেন। এই বইটার পরে আমরা দেখাবো কি না তোমাদের জিও প্যারাডাইস পার্ট টু বইটা। জিও প্যারাডাইস পার্ট টু এই বইটা তোমরা যদি দেখো, এই বইটাতে পুরো সিলেবাসটা এখানে দেওয়া আছে। তো এই বইটাতে একটু অন্যরকম দেওয়া আছে। দেখো সূচিপত্রটা যদি আমরা দেখি, প্রথম ভৌগোলিক এককসমূহ, অর্থাৎ ভূগোলের যে সমস্ত জিওগ্রাফির ক্ষেত্রে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো সমস্ত স্টাডি মেটেরিয়ালসগুলো পরপর দেওয়া আছে, আমরা শর্টে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে ভৌগোলিকের যত মানে টপিক আছে slst জিওগ্রাফির ক্ষেত্রে বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে সমস্ত যত ধরনের পার্থক্য হয় সমস্ত পার্থক্য এক জায়গায় দেওয়া আছে। সমস্ত পার্থক্য, ভূমিরূপবিদ্যার যত পার্থক্য, সমুদ্রবিদ্যার যত পার্থক্য, জলবায়ু বিদ্যার পার্থক্য, সমস্ত পরিবেশ ভূগোলের পার্থক্য, অর্থনৈতিক ভূগোলের পার্থক্য এরকমভাবে দেওয়া আছে। তারপরে ভৌগোলিক কারণ, সৃষ্টির কারণ, অপর নামকরণের কারণ, অন্যান্য। তৃতীয় অধ্যায় আছে কি না বিভিন্ন, যেমন মহাদেশীয় ভূত্বককে শিয়াল বলে কেন, মহাসাগরীয় ভূত্বককে সীমা বলা হয় কেন, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয় কেন, ভি বা এস এস তরঙ্গের তুলনায় এল তরঙ্গের ধ্বংসাত্মক ক্ষমতা বেশি কেন, এই সমস্ত যে গুরুত্বপূর্ণ কেন কারণ, সমস্ত কেনর উত্তর কিন্তু তুমি পাবে এই বইটাতে। যত ধরনের তোমার মনে কেন প্রশ্ন আছে না, সেই কেন প্রশ্নের উত্তরগুলো কিন্তু এই বইয়ে পাবে। সমুদ্রবিদ্যায় যত কেন প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবে, জলবায়ু বিদ্যার যত কেন প্রশ্নের উত্তর পেয়ে যাবে, জীবভূগোলের যত কেন উত্তর পেয়ে যাবে, মানবীয় ভূগোলের যত কেন উত্তর পেয়ে যাবে। তারপরে কি আছে, তত্ত্ব, মতবাদ ও মডেল পরের চ্যাপ্টারে আছে। অর্থাৎ সমুদ্রবিদ্যা, ভৌগোলিক হচ্ছে ভূপৃষ্ঠ, জিওমরফোলজি থেকে বা অর্থনৈতিক যত তত্ত্ব আছে সেই তত্ত্বগুলো এখানে দেওয়া আছে। তারপরে বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নপত্র দেওয়া আছে। এই বইটাতে আমরা দেখাবো, দেখো এই বইটা আবার রিভিউ দেখাবো কন্টেন্টে। দেখো এখানে দেখো যে প্রথম আমরা যে থটগুলো আছে, থটগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরা হয়েছে। তো থটগুলো আমরা একটু পার হয়ে যে মেন জিনিসটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে ভূগোলের যে জিনিসগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, জিওটেকটনিক্স, ভূগোলে আমরা জানি ডায়াগ্রাম ছাড়া অন্ধ। তো সেখানে এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে প্রত্যেকটা পাতা যদি আমরা উল্টাই, দেখো প্রত্যেকটা টপিকের ডায়াগ্রাম ধরে বর্ণনা করা হয়েছে। প্রত্যেকটা টপিক আমি প্রত্যেকটা পাতা উল্টাবো, যে কোনো না যে কোনোভাবে সেটা তোমাদের বোঝানোর জন্য ডায়াগ্রাম কিন্তু দিয়ে দিয়েছে এই বইটাতে। দেখো যে কোনো না যে কোনো ক্ষেত্রে ডায়াগ্রাম। আমি আবার রিকোয়েস্ট করবো, বইটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে কিন্তু জানাবে। প্রত্যেকটা যে বইটা ভালো লাগবে তোমাদের প্রিয় বইটা অবশ্যই জানাবে, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করা হয়েছে এখানে ডায়াগ্রাম। তবে এই বইটায় সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। ডায়াগ্রাম ছক, ক্লাইমেটোলজি থেকে শুরু করে এনভায়রনমেন্টাল জিওগ্রাফি, ডায়াগ্রাম, ছক, যে কোনো যেটা যেটাভাবে মানে প্রয়োজন সেখানে কিন্তু পুরোপুরি দেওয়া আছে এই বইটাতে। ডায়া পুরোপুরি ডায়াগ্রাম বেসিস নির্ভর এবং ম্যাপ বেসিস নির্ভর বই হলো এটা। এবং বইটাতে ভালো স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তবে কিন্তু বইটাতে একটাও এমসিকিউ পাবে না, আবার বলে রাখছি। এই বইটাতে তুমি ম্যাপ বেসিস পড়া পাবে, কিন্তু কোনো এমসিকিউ পাবে না। এই বইটাতে কোনো এমসিকিউ পাবে না, এই বইটাতে কোনো এমসিকিউ পাবে না, বারবার বলছি, ঠিক আছে। এবার এরপর মানচিত্র অঙ্কন বিদ্যা, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে এখানে কিন্তু ডায়াগ্রামের উপর ভিত্তি করে খুব সুন্দরভাবে এটা করেছে। দেখো প্রত্যেকটা যতটা পার্থক্যগুলো বলেছিলাম না, সমস্ত কিন্তু দেখো ডায়াগ্রামের মাধ্যমে করেছে। যতগুলো ডায়াগ্রাম দেওয়া সম্ভব খুব সুন্দরভাবে। তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন তথ্য সম্পর্কগুলো, সে যে কেনর উত্তরগুলো খুব সুন্দরভাবে দেখো করেছে, করা হয়েছে, ঠিক আছে। এই সরলবর্গীয় অরণ্য অঞ্চলে কাষ্ঠশিল্প গড়ে ওঠার কারণ কি, যত কেন তো দেওয়া আছে, এরকমভাবে বইটা কিন্তু এই বইটা কমপ্লিট করা হয়েছে। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো bhugol jigyasa, অমর মণ্ডল সরি উমর বিশ্বাস উমা মণ্ডল। এই বইটার দাম করা হচ্ছে চারশো নিরানব্বই টাকা। বইটা প্রায় সাতশোরও অধিক পৃষ্ঠা। এই বইটাতে তোমরা পাবে কি পুরোপুরি এমসিকিউ প্র্যাকটিস বই, পুরোপুরি এমসিকিউ প্র্যাকটিস বই। বইটাতে প্রচুর পরিমাণে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে, টপিক এবং সাবটপিক অনুযায়ী। দেখো আমরা কয়েকটা পাতা আমরা তোমাদেরকে দেখাবো। তো যদি তোমরা দেখো দেখো পরপর আমরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কি হচ্ছে না শুধুমাত্র এমসিকিউ পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টারে, প্রত্যেকটা দেখো শুধু এমসিকিউ, শুধু এমসিকিউ। কিছু কি দেখা যাচ্ছে, এমসিকিউ ছাড়া কিন্তু অন্য কিছু এখানে দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণে এমসিকিউ কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে, যেগুলো তোমাদের ক্ষেত্রে বা প্রত্যেকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই এমসিকিউগুলো তোমরা অবশ্যই করে দেখতে পারো। প্রত্যেকটা চ্যাপ্টার শেষে কিন্তু এখানে প্রচুর এমসিকিউ এবং এমসিকিউ এক একটা চ্যাপ্টারে চারশো, তিনশো, পাঁচশো করে এমসিকিউ আছে এবং প্রত্যেক প্রায় বইটাতে পাঁচ হাজারের অধিক এমসিকিউ আছে প্রত্যেকটা চ্যাপ্টারে। এই বইটা শুধু এমসিকিউ ছাড়া অন্য কোনো উত্তর কিন্তু তুমি পাবে না, এমসিকিউর উত্তরের সহ পাবে, ঠিক আছে। এটা হচ্ছে এসএসসি, এলএসটি সহ সমস্ত পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী। এবার আমরা যে বইটা দেখাবো সে বইটা হলো গুরুত্বপূর্ণ বই, যেটা হলো তোমরা সবাই জানো সে বইটা, যেটা কার্তিক চন্দ্র মণ্ডল। কার্তিক চন্দ্র মণ্ডলের এই বইটা দেখাবো। এখানে আমরা প্রথম এই বইটার দাম করা হচ্ছে সাতশত উনপঞ্চাশ টাকা। বইটা লেটেস্ট পাবলিক বই, দু হাজার পাবলিশড বই দু হাজার পঁচিশ ছাব্বিশে। এবং বইটাতে তোমার প্রথম সিলেবাসগুলো দেখো, সিলেবাসগুলো দেখছো প্রত্যেকটা সিলেবাসের শেষে অর্থাৎ প্রত্যেক চ্যাপ্টারের শেষে নেট সেটের প্রশ্ন এবং তারপরে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্রচুর পরিমাণে দেওয়া আছে। এবং অ্যাট লাস্ট কী আছে না পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর এবং ত্রিপুরার সম্পর্কে কিছু জিওগ্রাফিক্যাল কন্টেন্ট দেওয়া আছে, কারণ ত্রিপুরার ভূগোলের ক্ষেত্রে বা ত্রিপুরার এসএলএসটি পরীক্ষার ক্ষেত্রে বইটা বেশ করে লেখা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের পাশাপাশি, তাই এই বইটা ত্রিপুরা সিলেবাসও দেওয়া আছে। এবং অন্যান্য রাজ্য কেন্দ্রীয় সরকারের পরীক্ষা বিভিন্ন যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো সমাধান দেওয়া আছে, তারপর প্র্যাকটিস সেট দেওয়া আছে, তারপরে ওএমআর শিট দেওয়া আছে। যাই হোক, আমরা কয়েকটা এর স্টাডি মেটেরিয়ালস করার আগে এর স্টাডি মেটেরিয়ালসগুলো দেখে নেবো। এই বইটাতে দেখো, এইটা স্টাডি মেটেরিয়ালগুলো দেখছো, প্রত্যেকটা যেটা যেরকম ছক ডায়াগ্রাম যেটা যেরকম প্রয়োজন সেটা সেরকমভাবে তোমাদেরকে ব্যবহার করে দেখানো হয়েছে। এটাতে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে তোলা ধরা হয়েছে, প্রত্যেকটা জিনিস ডায়াগ্রামের দ্বারা বোঝানো হয়েছে। এখানে প্রত্যেকটা হচ্ছে কি slst জিওগ্রাফির ক্ষেত্রে নাইন টেন ইলেভেন টুয়েলভের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা জিনিস যতটুকু পারা যায়, অন্তত না মানে কোনোটা ছাড়েনি, অন্তত কম হলেও সেখানে এখানে কিন্তু পুরোপুরি তোমাদের সিলেবাসটা কভার করেছে। এখানে এই বইটাতে তোমরা slst জিওগ্রাফির ক্ষেত্রে পুরো সিলেবাস কভার হয়ে যাবে। এবং তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে তোমরা যদি দেখো এখানে টোটাল এখানে slst জিওগ্রাফির ক্ষেত্রে এখানে তোমাদের টোটাল এমসিকিউ আছে ফার্স্ট চ্যাপ্টারে তিনশো কুড়িটা, ঠিক আছে। এবার ভূমিরূপবিদ্যা জিওমরফোলজিতে এখানে বইয়ের পাতার সংখ্যা দেখো, স্টাডি মেটেরিয়ালস কত আছে, বি বি দেখো, বি টোটাল স্টাডি মেটেরিয়ালস কত আছে না স্টাডি মেটেরিয়ালস টোটাল একান্ন পাতা বাহান্ন পাতার মতো স্টাডি মেটেরিয়ালস আছে। আর এর স্টাডি মেটেরিয়ালসের সবথেকে একটা গুরুত্বপূর্ণ দিক আমরা বলছি বারবার, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো অবশ্যই বুঝতে পারবে। এর এক প্রত্যেকটা টপিক এবং সাব টপিক, যেমন আবহবিকার পড়ে আছে, তো আবহবিকার শেষ হয়ে যাবে, তারপরে তোমাদের একটা জিনিস আবহবিকার সম্পর্কিত বিভিন্ন তথ্য, আবহবিকার সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক একটা জায়গায় এক লাইনে দিয়ে দেওয়া আছে, যাতে তোমরা এটা পড়ার পরে যাতে এটা বারবার বারবার পড়লে এই সমস্ত জিনিসগুলো মনে রাখতে পারো। সেই জন্য কিন্তু এটা অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা টপিকে এরকমভাবে কিন্তু দেওয়া আছে। দেখো জলচক্র, জলপ্রবাহ পড়াচ্ছে, তারপরে দেখো জলপ্রবাহ সম্পর্কিত বিভিন্ন তথ্য এরকমভাবে কিন্তু দেওয়া আছে। এখানে বি এই যে চ্যাপ্টারটায় দেখো বাহান্নটা পাতা নিয়ে কিন্তু এটা এখানে ভূমিরূপবিদ্যা চ্যাপ্টারটা স্টাডি মেটেরিয়ালস আছে। সেখানে কিন্তু অন্য বইয়ে কত কুড়িটা না পঁচিশটা পাতা দেখছিলে, কিন্তু এমসিকিউর পরিমাণ আছে। কিন্তু এই বইটাতে যেমন স্টাডি মেটেরিয়ালস আছে তেমন এমসিকিউ যথেষ্ট পরিমাণ আছে। এই বইটা বেশি রিভিউ আর আমরা দেখাচ্ছি না, ঠিক আছে, কারণ আমাদের আরও অন্যান্য বইগুলো সমস্ত বই একসাথে দেখাবো। তবে তার আগে বলি, তোমাদের একটু বলে রাখি, একটু হিন্টস দিয়ে থাকি কোন বইটা ভালো। তো মোটামুটি slst জিওগ্রাফির ক্ষেত্রে এটা ফুলি সিলেবাস কভার করছে এবং যেটা জিও প্যারাডাইস পার্ট ওয়ান, এইটা লাগলে তোমাদের রিভাইসের ক্ষেত্রে সুবিধা হবে। অনলাইন আর মাইন্ড ম্যাপ করা আছে এই বইটা, ঠিক আছে। এবং এই বইটাতে তোমরা কী পাবে না slst জিওগ্রাফির ক্ষেত্রে হচ্ছে গিয়ে ডায়াগ্রাম বেসিস পড়া পাবে, ঠিক আছে। এবং এই বইটা থেকে কী পাবে, শুধুমাত্র হচ্ছে গিয়ে এমসিকিউ বই পাবে। তো সবচেয়ে সেরা এটা হলো ভূগোল পরিচর্যা পরিচর্যা বই, এটা শেখ মফিজুল ইসলামের বই। এ বইটা তোমরা প্রথম সূচিপত্রগুলো দেখছো, অর্থনৈতিক ভূগোল বা পরিবেশগত ভূগোল বা সিলেবাস যেগুলো যা আছে। তারপর দেখো এই বইটার কন্টেন্ট। তো বইটাতে প্রথম দেখছো যে ভূমিরূপবিদ্যা বা জলবায়ু বিদ্যা সম্পর্কিত। অ্যাকচুয়ালি বইটা এমসিকিউ নির্ভর বই এবং বইটিতে তোমাদের যে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে সেটা পুরোপুরি এমসিকিউ নির্ভর। তারপরে এসএসসি ভূগোল অনার্স বা পিজি চ্যাম্পিয়ন, এটা হচ্ছে গিয়ে তোমাদের অনিশ চট্টোপাধ্যায় স্যারের বই। অনিশ চট্টোপাধ্যায় স্যারের বইটা তোমরা দেখছো, পরপর আমরা দেখাবো। অনিশ চট্টোপাধ্যায় বইটা স্যারের বইটায় এখানে স্টাডি মেটেরিয়াল সহ চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস কিন্তু দেওয়া আছে এবং যথেষ্ট কোয়ালিটিফুল বই এ বইটা। তো বইটাতে স্টাডি মেটেরিয়ালস সহ এখানে এমসিকিউ দেওয়া আছে এবং চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে। তবে কিন্তু বইটাতে স্টাডি মেটেরিয়ালসের পরিমাণ তুলনামূলক অনেক কম, কারণ বইটা কোয়ালিটি খুবই ভালো কিন্তু স্টাডি মেটেরিয়ালস অনেক কম।
এটা হলো slst জিওগ্রাফি কানাইলাল মণ্ডলের বই।
তারপরে নীলাঞ্জ নীলাংশু চক্রবর্তী স্যারের বই, এটা তোমরা দেখা পাচ্ছ যে এখানে যে স্টাডি মেটেরিয়ালসগুলো দেখা পাচ্ছ এখানে অনলাইনের স্টাডি মেটেরিয়ালসের মধ্যে।
এই বইটা আমরা পুরোপুরি তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে একদম ছোট্ট করে দেখাচ্ছি, কেননা পুরো বইটা আমাদের কাছে নেই, তাই তোমাদেরকে পুরো বিশ্বকোষ ভূগোল সহ জীবভূগোল, পরিবেশ ভূগোল দুশো আটত্রিশ সহ এখানে মোট পাঁচশো আটষট্টি পাতা আছে।
তো এই বইটা মোটামুটি ভালো বই, ঠিক আছে, যেটা তোমার পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা করা হয়েছে। তারপরে জিওগ্রাফি বইটা, জিওগ্রাফিকা, এটা হচ্ছে গিয়ে তোমার কানাইলাল স্যারের বই। এখানে দেখো ভারতীয় ভূগোল সহ প্রত্যেকটা যে মানে চ্যাপ্টার ওয়াইজ যে স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী বইটা পুরোপুরিভাবে তৈরি করা হয়েছে। তারপরে এখানে ভূ ভারত, কানাইলাল মণ্ডল ও অলোকনাথ ঘোষ, এই বইটায় শুধুমাত্র ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে, ভারতের যত গুরুত্বপূর্ণ জিনিস সেগুলো।
বই হচ্ছে কি এটা, কেননা ফুল স্টাডি মেটেরিয়ালস এর থেকে পাবে, ঠিক আছে। আর এইটা অবশ্যই সাথে রাখবে, কেননা তোমাদের মাইন্ড ম্যাপের প্রয়োজন, বারবার রিভিশনের প্রয়োজন, এটা কিন্তু দরকার আছে। ধন্যবাদ। এবার আমরা পরের ভিডিও পরের বইগুলো জানাবো। তো তার আগে বলি, তোমাদের যে বইটা ভালো লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, হ্যাঁ ঠিক আছে। এবার তার তারপরে বই আমরা দেখাবো।